ইয়ে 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 কালকে Eid, ইয়ে ইয়ে ফাইনালি রোজা শেষ হয়েছে, কালকে Eid. চাঁদ দেখা গেছে, যাই সবাইকে জানাই। ফাইনালি Eid চলে আসছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো আজকে অনেক মজা হবে। ইয়ে সো যাই চকলেট বোমা ফাটাই। মানুষের বাসায় বাসায় ফাটাইতে অনেক মজাই লাগে। ফাটাইয়াই কিন্তু দৌড় দেওয়া লাগবে। যাই আস্তে আস্তে যাইতে হবে, আস্তে আস্তে। এইখানে ফাটাই, না না না, সামনের ঘরেরটা ফাটাই। চকলেট বোমা বের করে লাইট অফ করে দেই। এখন আমি দৌড়াই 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 দৌড়াই।
আন্টি সরি, আর আতশবাজি ফাটাবো না আন্টি, প্লিজ ক্ষমা করে দেন aunty please.
আজকে তোর একদিন কি আমার একদিন, দাঁড়া একবার একটু দাঁড়া।
Aunty sorry sorry, আর করবো না। আন্টি সরি, আর আতশবাজি ফাটাবো না আন্টি, প্লিজ ক্ষমা করে দেন aunty please.
আজকে তোর একদিন কি আমার একদিন, দাঁড়া একবার একটু দাঁড়া।
Aunty sorry sorry, আর করবো না।
Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak.
যাই গোসলে যাই, তারপর নামাজ পড়তে যাইতে হবে। তো গোসল শেষ, নতুন পাঞ্জাবি পরে যাই, দৌড়েই যাই, নামাজ শুরু হয়ে যাইতেছে। এখানে তো কোনো মুসল্লি দেখতেছি না, নামাজ শুরু হয়ে গেল নাকি? না না না, এখানে অনেকেই আছে। আমি শর্টকাট দিয়ে যাই, এইখান দিয়ে যাই, এইখান দিয়ে। এখানে অনেক মুসল্লি দাঁড়িয়ে আছে। আবার আমার আগে মানে প্রথম জামা মানে এই দখল করতে হবে। আরে আল্লাহ, উঠে গেছে তো মসজিদ, যাই যাই জলদি। তো নামাজ শেষ হয়েছে, যাই বাসায় যেয়ে সেমাই টেমাই খাই একটু। তো সবাই এখানে দাঁড়াইয়া কি কথা বলতেছে। আচ্ছা, আমি শর্টকাট দিয়ে যাই। ও ফাইনালি আজকে মজার মজার খাবার খাবো। ও বাসায় চলে আসছি। তো সেমাই টেমাই খাই নাই বসিয়া, আমার চ্যানেলটা দেখাইলো। তো বন্ধুর সাথে দেখা করি।
হ্যালো বন্ধু, ভালো আছো?
হয়, আমি ভালো আছি, তুই ভালো আছিস?
এই তো আলহামদুলিল্লাহ। Eid মোবারক।
Eid মোবারক ব্রো।
সো এবার রোজা উনত্রিশটা হয়েছে, দেখছস তুই?
না, আমি সৌদি আরবে ছিলাম তো দেখিনি। বেশি কথা বোঝোস তাই না?
তুই রাগ করস কেন?
সেই দিনই আমি তোর লগে তখন আর তুই কাছে আমি দেখছি না কি না।
ওসব বাদ দে, আর বল এবার ঈদে কোথায় ঘুরতে যাবি বিকালে খাইয়ে দাইয়া?
এ হ, ব্রিজে যাবো আনে।
হ, মজা হবে অনেক, ছবি টবি তুলবো অনেক, আবার মাইয়াও একটু দেখাবো অনেক।
তুই আর ভালো হইলি না।
আহ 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 আহ। সো বিকেলে দেখা হবে অনেক।
Okay, bye.
By.
কই তুই?
এই তোর পিছে।
আয় আয় আয়। একটু বেশি মানুষ না? আন্টি একটু সাইড দেন প্লিজ। আন্টি, আন্টি একটু সাইড দেন, একটু সাইড দেন কেউ। আরে ভাই সাইড দেন কেউ।
তুই এনে দাঁড়াই যাচ্ছিস কেন?
দেখোস না মানুষ।
আরে দৌড়াই চললাই, মানুষের হতে হয়েছে কি?
আচ্ছা আমি আসতেছি। এই সরো সরো সরো,
ভাই এখানে একটু মানুষ কম আছে, এদিকে আয়।
এইখানে একটু আয়।
তুই এই আন্টির লগে কথা কস কথা।
আরে না, কথা কই না বেটা। বিকাল হইলে সুন্দর লাগবে এই এলাকাটা।
হ্যাঁ ঠিক বলছস।
তো বিকাল হওয়ার পর্যন্ত অপেক্ষা করি।
হ্যাঁ কোনো সমস্যা নাই।
ওকে, বিকালেই তো মামা আসল মজা হইল।
হয় মামা ঠিক বলছস, একদম সেই মজা হয়েছে আজ। আজকের মজার মতন কোনোদিন আর মজা করিনি লিটারালি।
হ্যাঁ তুই ঠিকই বলছিস, আজকে সেই মজা হইছে। সো গাইস, আজকে ভিডিও এই পর্যন্ত। I hope আপনাদের ভিডিও পছন্দ হয়েছে। পছন্দ হয়েছে like আর কমেন্ট করো, subscribe করো। আর এরকম মোবারক ভিডিও দেখতে চাইলে subscribe করো বেশি করে। অ্যান্ড ইয়া, পরের ভিডিওর জন্য একটু অপেক্ষা করো, কারণ পরের ভিডিও একটু দেরিতে আসবে। Bye bye.
হ্যাঁ গাইস, YT Pro Gaming এর চ্যানেলটা subscribe করে দাও। আর এই ভিডিও like এম হলো ফিফটিন like.
হ্যাঁ ঠিক আছে।
Eid Mubarak, Eid Eid Mubarak, Eid Eid Mubarak, Eid Eid Mubarak, Eid.